দেশে কি লাগবো ভাই? কি লাগবো দেশে? লাগবো দেখেন তা লাগে সবকিছু আছে, ব্লুটুথ, হেডফোন, চার্জার সবকিছু আছে। কি লাগবো আপনার এখন? ঠিক আছে, আমার কাছে জানান কি লাগবো, আমি দিই আপনার যেটা লাগবে এটা দিতেছি। দেশে আমার একটা পাওয়ার ব্যাংক লাগে, ঠিক আছে? এই আমার একটা পাওয়ার ব্যাংক দেন, আর এসপির একটা পাওয়ার ব্যাংক দেন, ঠিক আছে? আর তুরুপের একটা পাওয়ার ব্যাংক দেন, একটা 20,000, একটা 30,000, আর একটা 40,000 থাকলে 40,000 দেন, ঠিক আছে? কোনটা আসছে দেন আমার ওইটাই দেন। ও আচ্ছা দেশে এগুলো লাগবো, এগুলো তো আমার কাছে স্টকে অ্যাভেলেবেল আছে, বুঝছেন না? দিতেছি এক মিনিট। এই যে লন দেশে আপনার জন্য এটা একদম একটা মাল ভাই, অরিজিনাল ভাই, ঠিক আছে ভাইয়া? দেন মালটা খালি দেন, এটা ডাইরেক্ট ইউরোপ থেকে আনা ভাই মালটা, ঠিক আছে? যেটা না ভাই, এসপির 30,000, তুরুপের 10,000 ভাই। এই মালটা ভাই একটা অস্থির একটা মাল ভাই, মেড ইন ভাই, মেড ইন আপনার জাপান, বুঝছেন ভাই? এটা একের একটা মাল, বুঝছেন? আর এটা একটু নর্মাল, দাম কম নর্মাল, এটা দাম বেশি ভাই, একের কম ভাই মালটা, ঠিক আছে ভাই? একের কম নিলে আপনি এক জিতবেন ভাই, শিওর। তো ভাই এটার দাম কত ভাই? এটার দাম কত ভাই? এটার দামটা, হ্যাঁ আচ্ছা দামটা কইতাছি, সমস্যা নাই ভাই, আপনি মাল দেখেন, মাল দেখে দামটা কইতাছি, সমস্যা নেই, মাল তো দেখছেন, ঠিক আছে, আপনি দামটা কইতাছি।
এটার তো কিনা মাত্র 60 টাকা, হালারে মুরগি বানাই
ভাই। এটা মাত্র ভাই, মাত্র আপনার লাগে ভাই 200 টাকা, মাত্র আপনার লাগে 200 টাকা ভাই, বুঝছেন? মালটা ইম্পোর্ট করা জাপানের ভাই, গ্যারান্টি আছে ভাই 2 বছরের, বুঝছেন ভাই? কোনো সমস্যা নেই, লিখিত ভাবে গ্যারান্টি দেবো ভাই, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এই মালটা নিলে আপনি জিতবেন ভাই, কনফার্ম ভাই জিতবেন ভাই। ভাই এর দাম 200 টাকা ভাই। ভাই একটু আগে এই দোকানটা ভাই 100 ইয়া টাকা কইছে, 60 টাকা কইছে ভাই, বুঝছেন নি? 160 টাকা কইছে ভাই। আমি তো ভাই আপনার কাছে আইছি ভাই, আপনার দোকানটা সুন্দর লাগতেছে, আপনার মালও ভাই বালা দেন। আগে বেলা আপনার কাছে একটা মনে মাল কেমন চিনা চিনা লাগছে দোকানটা ভাই, এখন আবার আইছি ভাই, বুঝছেন না ভাই? এটা অতলা দাম ভাই, নিতাম না, ভাই রেখে দেন ভাই, রেখে দেন ভাই।
হালাই অতিরিক্ত ফাকতামি করতেছে, 100 টাকা
ভাই ভাই হারুন যান না ভাই, হারুন যান না, ঠিক আছে ভাই? আয় না আপনি ভাই বড় ভাই মানুষ ভাই, দামাদামি করতেছে, দামাদামি করেন না তো, দামাদামি করেন লাগে আপনি ভাই। 180 টাকা, 160 টাকা দোকান নিয়েছেন, 60 টাকা নিয়েছেন কইছে ভাই, সব দোকান 60 টাকা নিয়েছেন নি আমার ভাই 160 টাকা দিয়ে দেন খালাস, 160 টাকা ভাই মাল লয়ে দেন, 160 টাকা আমার দিয়ে দেন ভাই, ঠিক আছে ভাই? ধরেন একের একটা মাল দিয়ে দিলাম ভাই, দিয়ে দেন, ঠিক আছে ভাই, ঠিক আছে।
আমি কিচ্ছুই বুঝতেছি না, আমি কি নিমু নিমু না, আমি কি ফাইসা গেলাম?
আসসালামু আলাইকুম।
আপনিও কি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বিজয়ী হতে চান? আপনিও কি আমাদের ফেসবুক পেজ ফলো করে বিজয়ী হতে চান? তাহলে আর দেরি কিসের? আপনি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভিডিওগুলোতে লাইক করেন, ভিডিওতে শেয়ার করেন। অ্যান্ড আমার যখন 20K হবে তখন আমি দেখবো কারা কারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছে, ভিডিওগুলো শেয়ার করেন, ভিডিওতে লাইক করেন। আর যারা আমার ফেসবুক পেজটা এখনও ফলো করেন নাই, জলদি করে ফেসবুক পেজটা ফলো করেন। আপনিও বিজয়ী হয়ে যেতে পারেন, আপনিও ব্লুটুথ জিতে নিতে পারেন, আপনিও জয়রুমের একটি ব্লুটুথ জিতে নিতে পারেন। তাহলে আর দেরি কিসের? জলদি করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অ্যান্ড ফেসবুক পেজটা ফলো করেন, ভিডিওতে লাইক করেন, ভিডিও শেয়ার করেন।